রাজ্যে চিকিৎসকদের আন্দোলনকে কি এবার অন্যদিকে মোড় দেওয়ার চেষ্টা শাসক দলের? একদিকে কর্মবিরতির জেরে মৃত্যু হয়েছে 29 জন, আর 29 জনের পরিবারকে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণের ঘোষণা রাজ্য সরকারের, অথচ 29 জনের তালিকায় নেই, অথচ ঘোষণা ক্ষতিপূরণের। এরই মাঝে হঠাৎই আন্দোলনের অবস্থানরত ডাক্তারদের উপর হামলা চালাবার অভিযোগে একজনকে গ্রেফতার করল বিধাননগর পুলিশ। বিষয়টি প্রথম প্রকাশ্যে আসে যখন কুণাল ঘোষ একটি অডিও কল সংবাদ মাধ্যমের সামনে আনে। এরপর দেখা যায় পুলিশ একজনকে গ্রেফতার করেছে। এক্ষেত্রে প্রশ্ন ওঠে, পুলিশ তদন্ত করছে এমন একটি মামলার কল রেকর্ড তৃণমূল নেতার হাতে গেল কি করে? আগেও পুলিশ আর তৃণমূলের যোগসাজশের অভিযোগ উঠেছিল, এক্ষেত্রে সেই প্রশ্ন আবার উঠে গেল। পুলিশ যে মামলায় একজনকে তদন্ত করে গ্রেফতারও করেছে, এই ঘটনার অডিও কল পুলিশের হাতে থাকারই কথা। যদিও সেই কল পুলিশ ট্যাপ করে থাকে তাহলে তা তদন্তের আওতাধীন, আর সেই কল রেকর্ড নেতার হাতে কেন, এই প্রশ্নই তুলছে বিরোধীরা। জুনিয়র ডাক্তারদের উপর হামলার পরিকল্পনাটি একটি অডিও টেপ প্রকাশ্যে আসে। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ সামনে আনেন সেই অডিও টেপ। অভিযোগ, সেই ফোন কলে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের উপর হামলার বিষয়ে পরিকল্পনা করা হয়, আর এই ঘটনাতে গ্রেফতার করা হয় বাম যুবনেতা কলতান দাশগুপ্তকে। টালিগঞ্জ থেকে গ্রেফতার করা হয় তাকে। এর আগে সঞ্জীব দাস বলে এক ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। শনিবার গ্রেফতার বাম নেতাকে আনা হয় ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায়। আন্দোলনের মুখ ঘুরিয়ে দেওয়ার রাজনৈতিক ষড়যন্ত্র বলে অভিযোগ ধৃত বাম নেতার। Bureau report, Ritam Bangla.